konnagar Trinamool নেতা খুনে গ্রেফতার মূল ষড়যন্ত্রকারী। গ্রেফতার ভোলা ভোলানাথ দাস ওরফে বাঘা। সুপারি কিলার ভাড়া করে এই খুনের ঘটনা। konnagar তৃণমূল নেতা খুনে ধৃত ষড়যন্ত্রকারী সুপারি কিলার ভাড়া করে বাঘার ভাই বিশা। তিন লাখ টাকা দিয়ে সুপারি কিলার ভাড়া। বারাসাত শাসনের দুই সুপারি কিলার ভাড়া বিশার। কথা বলবো, রানা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রানা,
হ্যাঁ দেখো, konnagar কানাইপুরের যে তৃণমূলের পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী খুনের ঘটনা ইতিমধ্যে গতকাল পুলিশ তিন মানে তিনজনকে গ্রেপ্তার করেছিল। আর আজও একজনকে গ্রেপ্তার করলো, যে মানে ভোলানাথ দাস মানে ওরফে হচ্ছে বাঘা, যে এক এক সময় তোমার মানে konnagar, শ্রীরামপুর, উত্তরপাড়া, ব্যারাকপুর সহ বিভিন্ন জায়গায় সে কিন্তু একটা ক্লাব ছিল। হুব্বা কামড়ের ভয়ে কিন্তু সে তোমার এলাকা ছাড়া ছিল। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই জমি সংক্রান্ত কেনা বেচার জেরেই কিন্তু মানে বচসা হয়েছিল। এই বাঘা অর্থাৎ ভোলানাথ দাস এ মানে তার ভাই হচ্ছে বিশে বিশ্বনাথ দাসকে সে খুনে এই করেছিল। সেই সেই বিশ্বনাথ দাস তিন লক্ষ টাকা সুপারি দিয়েছিল হচ্ছে মানে বিশ্বজিৎ প্রামাণিক ও দিলীপ মন্ডলকে, যাদের মানে গতকালই পুলিশ বারাসাত ও শাসন থেকে গ্রেপ্তার করেছে। ধৃতদের আজকে শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হবে।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাবো, ক্যামেরায় ধরা পড়েছে নৃশংসতা। konnagar ক্যামেরা বন্দি নৃশংসতা। বুধবার রাতে তৃণমূল নেতাকে কুপিয়ে খুন, সিসি ক্যামেরায় হামলার সময়ের ছবি। আগেই ঘটনাস্থলে ওত পেতে খুনিরা, বাইকে উঠতেই পিছন থেকে এলোপাথারি কোপ। সিসি ক্যামেরায় খুনের হাড়হিম ভিডিও। ভোটার তালিকার সমীক্ষা চলছে, আর সেই সমীক্ষায় ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার। সেই সমীক্ষায় ধরা পড়লো ভুতুড়ে ভোটার কোথায়? উলুবেড়িয়ায়। উলুবেড়িয়া উত্তরে এক একটা এক বুথে, উলুবেড়িয়া উত্তরে এক বুথেই উনচল্লিশ জন মৃত ভোটার। ভুতুড়ে ভোটারের তুঙ্গে রাজনৈতিক চর্চা। বিএলওর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ বিজেপির, জেলা শাসককে ব্যবস্থার নির্দেশ। কথা বলবো, প্রতিনিধি সন্তু রয়েছেন সঙ্গে। সন্তু, একটা বুথেই উনচল্লিশ জন মৃত ভোটার কি করে? সমীক্ষা যখন চলছে তখন কেউ দেখলো না? কার গাফিলতি?
দেখো, একদমই উলুবেড়িয়া উত্তর বিধানসভার হচ্ছে বাহাত্তর নম্বর বুথ। এই বুথেই কিন্তু উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝি ভোট দেন। সেখানেই বিজেপি।
স্থায়ী অ্যাসেট তৈরি করে যাচ্ছিল এই বাংলাদেশি মডেল। ক্যামেরায় মনোজের সঙ্গে রৌনক, news eighteen.
ওই বুথে কিন্তু উনচল্লিশ জন মৃত ভোটার আছে এবং এমন কিছু ভোটার আছে তারা তারা এলাকায় বাসিন্দা নয়, তারা ভোটের সময় আসেন, ভোট দিয়ে চলে যান, এমনটাই কিন্তু বিজেপির অভিযোগ। স্থানীয় যে বিএলও আছে তাকে কিন্তু বারবার এই
যে বিএলও আছে তাকে কিন্তু বারবার এই ভোটার লিস্ট সম্বন্ধে অভিযোগ করছেন, তিনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগও করছে বিজেপি কর্মীরা। যেটা এর এই নিয়ে আমরা যখন উলুবেড়িয়ার উত্তরের বিধায়ক নির্মল মাঝির কাছে যাই, তিনি অবশ্য জানিয়েছেন বিষয়টি তার নজরেও আছে, তিনি জেলা শাসককে জানিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য।
বেশ।
উলুবেড়িয়া উত্তর বিধানসভা এক নম্বর মণ্ডল আমতা অঞ্চলে বাহাত্তর নম্বর বুথে এই বিধানসভার বিধায়ক ডক্টর নির্মল মাঝি ভোটদান করেন। তো আমরা এই বুথে দেখলাম টোটাল ভোটার আছে এগারোশো একজন, সেখানে স্ক্রুটিনি করে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ জন মৃত ভোটার। এতদিন উনি কী করছিলেন? উনি যেহেতু জনপ্রতিনিধি, ওনার সবথেকে বড় জিনিস ওনার ক্ষেত্রে ওনাকে স্বচ্ছতা ভোটার লিস্ট রাখা দরকার ছিল এবং ওই এলাকায় যিনি বিএলওর কাজ করছে তিনি কত অপদার্থতার মতো কাজ করছে। দেখুন, আমরা বিগত দিনে কয়েকবার এই লিস্ট তুলে দেওয়ার পরেও ওনারা এই ভোটার লিস্ট স্বচ্ছতা করেনি। তাই নির্বাচন কমিশনার যে সিদ্ধান্ত নিয়েছে এসআইআর এর মাধ্যমে যে স্বচ্ছ ভোটার লিস্ট হবে, এটা আমরা আশাবাদী।
বাহাত্তর নম্বর বুথে হচ্ছে যে বত্রিশ যেটা ভোটার, সেখানে বত্রিশ জন বলছে মৃত ভোটার, বত্রিশ জন।
আপনি যে যে বুথের ভোটার, সেখানে বিজেপি অভিযোগ করছে মৃত ভোটার প্রায় পঁয়ত্রিশ জন মৃত ভোটার।
হ্যাঁ, সেটা আমরা বলেছি, দৃষ্টি আকর্ষণ করেছি, ডিএম এর ডিএম ব্যবস্থা নিয়ে বলেছি।
আপনি বলেছেন?